দীর্ঘ কয়েক মাস ধরে বিদ্যুৎ সমস্যায় জর্জরিত বিশালগড় এবং চড়িলাম মহকুমা এবং পাশাপাশি সেক্ষেত্রে একটা অভিযোগ ছিল গ্রাহকদেরকে যে যথারীতি তারা বিদ্যুৎ পরিষেবা পাচ্ছেন না এবং বারবার তারা বিদ্যুৎ দপ্তরের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন, কখনো বা রাস্তা অবরোধও তারা করেছেন বাধ্য হয়ে। এবং তার পরবর্তীতে স্থানীয় বিধায়ক তিনি নিজে উদ্যোগ গ্রহণ করেছেন যে সমস্যা সমাধান করার জন্য এবং তাদেরকে আশ্বাস প্রদান করাতে সেই অর্থে কার্যত বিক্ষোভ বড় আকার ধারণ করেনি। এবার সেক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করেছেন নিজেই বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। এবার আসি বিস্তারিত যে বিশালগড় এবং চড়িলাম বিদ্যুৎ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন দপ্তরের আধিকারিকদেরকে সঙ্গে নিয়ে বিদ্যুৎ মন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ বৈঠক যারা গেছে কিছুদিন আগেই। এই যে বিদ্যুৎ সংক্রান্ত বিষয় নিয়ে বিশালগড় থেকে অভিযোগ উঠেছিল, বিশেষ করে জাঙ্গালিয়া উদয়পুর সড়ক অবরোধ করেছিল অবরোধকারীরা। আর এই খবর প্রকাশিত হওয়ার পরে নড়ে চড়ে বসেছেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী। শুক্রবার বিকেলে আচমকায় বিদ্যুৎ দপ্তর সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকদেরকে সঙ্গে নিয়ে বিশালগড় পঞ্চায়েত সমিতির হলে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের এই বৈঠককে কেন্দ্র করে কি জানিয়েছেন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ, শুনুন।
এই জন্য আমরা আজকে একটা মিটিং করলাম। আমার সাথে ডিজিএম এস এমডি এসছে এবং দুই জেনারেল ম্যানেজার এসছে, ডিজিএম আসছে, এজিএম আসছে এবং সিনিয়র ম্যানেজার ম্যানেজার এসছে। এদিকে আমাদের জনপ্রতিনিধি যারা আছে, এমএলএ সহ চেয়ারপারসন সহ সবাইকে রেখে একটা মিটিং করেছি। কারণ আমরা একশো বত্রিশ কেভি সাবস্টেশনটা চালু করতে পারছি না। প্রবলেমটা এখানে, কোটি কোটি টাকা খরচ করে একশো বত্রিশ কেভি সাবস্টেশন করেছি, রেলওয়ের কাছে চুরানব্বই লক্ষ টাকা জমাও দিয়েছে, যে কোনো সময় আসতে পারে, আসলে ওই লাইনটা ঠিক করতে একদিন লাগে, আর টেস্টিং টেস্টিং করতে সাত আট দশ দিন লাগে, এটা যে কোনো সময় আসতে পারে। কিন্তু এই আসার সাপেক্ষে যে একটা পুরনো দীর্ঘ বছরে পঞ্চাশ ষাট বছরের একটা পুরনো লাইন যেটা আছে, এটা যে কোনো সময় নষ্ট হতে পারে, নষ্ট হচ্ছে। এই জন্য ওই লাইনটাকে যেখানে যেখানে খারাপ পরিস্থিতি আছে এটা দেখে আমরা রিপেয়ারিং এর কাজ শুরু করছি। আশা করি এটা কোনো অসুবিধা হবে না। এবং বিশালগড়ের জন্য স্পেশালি একটা গাড়ি স্ট্যান্ড বাই থাকছে, আরো দুটা গাড়ি স্ট্যান্ড বাই রাখার জন্য বলছি, প্লাস আরেকজন সিনিয়র অফিসার স্ট্যান্ড বাই রাখবো up to Puja, up to Diwali, যাতে কোনো অসুবিধা না হয়। আর ডিজিএম যিনি, ওনার কাছে যেন একটা গাড়ি স্ট্যান্ড বাই আছে, আরো একটা দুইটা যাই লাগবো সেটা দিয়ে রাখবো যাতে কোনো অসুবিধা না হয়। এবং আর কি কি প্রবলেম আছে, কি সমস্যা আছে এটাও জেনে রাখলাম, ধীরে ধীরে এগুলি হবে। তো যাতে আসার মূল উদ্দেশ্য, কয়েকদিন ধরে দেখছি আমাদের চোখে পড়ছে যে বিশালগড়ে একটু প্রবলেম চলছে কারেন্টের, মানে মূল কারণ একশো বত্রিশ কেভি সাবস্টেশন, আরেকটা চরিলাময় সমস্যাটা আছে, সেগুলি আমরা এই দুটা লাইন যখন রেল লাইনের উপর দিয়ে আনতে হয় তাদের টাকা দিতে হয়, সেই টাকাও জমা দিয়ে দিয়েছে মার্চ মাসে। যাই হোক, আমরা আলোচনা করেছি যাতে
রিসেন্টলি রিসেন্টলি এই বিষয়টা নিয়ে কি রেলওয়ে দপ্তরের সাথে আপনার মন্ত্রণালয়ের কোনো কথা হয়েছে?
মার্চ মাসের টাকা দিয়ে দিয়েছি, রেগুলার কথা বলছে এবং টিপিটিএল এটা দেখে, উনি জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মা, উনি নিজেও এখানে এসেছেন, আমরা আলোচনা করছি। সমস্যা থাকবে, সমাধানের পথ খুঁজতে হবে, এটা হলো মূল কথা। আর সবাইকে বলছি, বিদ্যুৎ বিল ঠিক মতো না দিলে পরিষেবাটা কোথার থেকে দিব, এটাও তো প্রশ্ন।
দপ্তরের মন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। অবশ্যই ক্ষেত্রে তিনি আজ বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন যে বিশালগড় গোকুলনগর বিদ্যুতের সাবস্টেশনটি পুজোর আগেই তা উদ্বোধন হবে এবং প্রায় কাজ সম্পূর্ণ হওয়ার পথে। এবং এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ ছাড়াও বিধায়ক সুশান্ত দেব, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস, এসডিপিও বিকাশ সেন্থিয়া সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।